নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের রাশিফল অনুষ্ঠান শুরু করছি, তবে তার আগে একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। আজ কুড়ি জুন দু হাজার পঁচিশ, বাংলা পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল শুক্রবার। সূর্যোদয় হচ্ছে সকাল চারটে বেজে তিপান্ন মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিটে। স্থান ভেদে এই সময়টি আলাদা হতে পারে। আজকে সাধারণ রাশিফল আগে বলে নিই। আজ সারাদিন চন্দ্র মীন রাশিতে থাকবে এবং রাত্রি নটা বেজে চুয়াল্লিশ মিনিট নাগাদ মেষ রাশিতে প্রবেশ করবে। উনিশে জুন মানে গতকাল চন্দ্র রাত্রি এগারোটা বেজে ষোলো মিনিট নাগাদ রেবতী নক্ষত্রে প্রবেশ করেছে। তারপর আজ কুড়ি তারিখ রাত্রি নটা বেজে চুয়াল্লিশ মিনিটে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করছে। তাহলে আজ অধিকাংশ সময় চন্দ্র মীন রাশির রেবতী নক্ষত্রতেই থাকবে। রেবতী নক্ষত্র হলো বুধের নক্ষত্র এবং রাশিচক্রের শেষ নক্ষত্র এটি। রেবতী নক্ষত্রের দেবতা হলেন পূষা। ইনি মূলত রক্ষা করেন, পালন করেন এবং হৃত কোনো কিছু ফিরিয়ে আনেন এবং ধন সম্পদ দান করেন। তো গত কয়েকদিন যা কিছু খারাপ অনুভূতির মধ্যে দিয়ে সবাই গিয়েছে, আজ তুলনামূলকভাবে শান্তি ফিরে পাওয়ার দিন। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং এই মুহূর্তে বুধ, বৃহস্পতি ও রবির সাথে মিথুন রাশিতে গোচর করছে। এখন মিথুন রাশি হচ্ছে এই মীন রাশি রেবতী নক্ষত্র থেকে কেন্দ্রে, অর্থাৎ চতুর্থ ঘরে। তো এই সমন্বয় শান্তির ইঙ্গিত বাহক। যারা বিগত কয়েকদিন ধরে খুব শারীরিক ও মানসিক উৎকণ্ঠা এবং হতাশার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তারা নতুন কোনো আশার দেখা পাবেন এবং একটু মানসিক শান্তির দিকে এগোবেন। তবে সার্বজনীনভাবে সাবধানতার কথা যে আমি সকলকে বলে রেখেছি তা কিন্তু পুরোপুরি ভুলবেন না, কারণ এরপরেই রাতের দিকে চন্দ্র কিন্তু কেতুর অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করছে। তো একটু মেডিটেট করুন এবং মনের মধ্যে হতাশা, হিংসা, রাগ ইত্যাদি তামসিক ভাবনা চিন্তা কিন্তু আসতে দেবেন না। এবার আসবো ব্যক্তিগত রাশি অনুযায়ী আপনারা কে কি ফল পাবেন। মেষ রাশি, আজ চন্দ্র সারাদিন আপনার দ্বাদশে গোচর করবে এবং রাতে আপনার রাশিতে প্রবেশ করবে। আপনার রাশিতে ভরণী নক্ষত্রে শুক্র গোচর করছে। তো আজকের দিনটাতে একটু শান্তভাবে বসে কিছু পরিকল্পনা করুন। যা এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় চিন্তা তা নিয়ে কোনো সমাধানের রাস্তা আজ দেখতে পাবেন। বিদেশে কোনো যোগাযোগের চেষ্টা বা পড়াশোনার কোনো চেষ্টা করলে আপনার সেক্ষেত্রে কোনো ভালো খবর আজ আসতে পারে। নিজের স্বপ্ন এবং সাবকনসিয়াস মাইন্ডকে ফলো করুন। আজ আপনার মন আপনাকে শান্তি ও সমৃদ্ধির সঠিক দিশা দেখাবে।
বৃষ রাশি আপনার রাশি থেকে একাদশে চন্দ্র গোচর করছে এবং রাতে দ্বাদশে গোচর করবে। আজ আপনার কিছু ধনপ্রাপ্তির গোচর দেখা যাচ্ছে। আপনার কোনো কথা বা গান বা কোনো লেখা ইত্যাদি মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য হবে, যা আপনাকে খ্যাতি ও অর্থ এনে দেবে। এবার সেটা কতটা তা আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে। আপনার বন্ধুমহল বা সামাজিক পরিধি ইত্যাদি ক্ষেত্রে যদি কোনো ধোঁয়াশা থাকে তবে তা পরিষ্কার হয়ে আপনার কোনো সত্য উদ্ঘাটন হতে পারে। আপনার পরিবারে কিছু আনন্দময় ঘটনা ঘটা বা ভালো পারিবারিক সময় কাটানোর একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। মিথুন রাশি আপনার রাশি থেকে দশমে ও পরে একাদশে চন্দ্রগোচর করছে। আজ আপনার কেরিয়ারের দিকে কোনো উন্নতি ঘটতে পারে। আপনার রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো লাভজনক ডিল হতে পারে। বাড়িতে সম্মান বৃদ্ধি হতে পারে, এমন কোনো ঘটনা আজকে ঘটতে পারে। বাবা এবং মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখবেন। কর্মসূত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা থাকছে। গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। কর্কট রাশি, আজ চন্দ্র আপনার লগ্নপতি হয়ে আপনার নবম ও পরে দশম ঘরে গোচর করছে। আজ আপনার কোনো ধর্মীয় স্থানে গিয়ে মানসিক শান্তি লাভের সম্ভাবনা আছে। কেরিয়ারের সূত্রে দূরস্থানে ভ্রমণ লাভ আনবে, তবে রাস্তায় কিছু ছোটখাটো ঝামেলার মুখোমুখি হতে পারেন। বস বা পিতা বা গুরুস্থানীয় ব্যক্তির উপদেশে কর্মজীবনে কোনো ভালো সুযোগ আসতে পারে, তবে তাদের কথা মেনে চলবেন এবং তাদের সঙ্গে বেশি বচসায় জড়াবেন না। নিজের কথা বলতে হলেও একটু বুঝিয়ে একটু নম্রভাবে বলবেন। সিংহ রাশি, আজ চন্দ্র আপনার অষ্টম থেকে নবমে গোচর করছে। আপনার মেডিটেশন বা ধ্যান করার জন্য বা কোনো আধ্যাত্মিক চিন্তা করার জন্য দিনটি ভালো। আপনি কোনো দূরস্থানে যাত্রার পরিকল্পনা আজকে করতে পারেন। রিসার্চের কাজে যুক্ত থাকলে কোনো ভালো কাজ হতে পারে। জ্যোতিষ বা রেকি বা যে কোনো রকম অকাল্ট সার্ভিস, ট্যারো কার্ড ইত্যাদির জন্য দিনটি ভালো। কোনো উত্তরাধিকারে থাকা সম্পত্তির খোঁজ আপনি পেতে পারেন আজ। হয়তো সম্পত্তিটা ছিল, আপনি জানতেন না, কোনোভাবে জানতে পারলেন যে এইখানে আমার একটু কিছু প্রপার্টি বা কিছু টাকা রয়ে গেছে। কন্যা রাশি, আজ চন্দ্র আপনার সপ্তম থেকে অষ্টমে গোচর করছে। শ্বশুরবাড়ির সম্পত্তিজনিত কোনো ঘটনা আজ ঘটতে পারে। বৈবাহিক ক্ষেত্রে ভালো সময় কাটাবেন। যদি কোনো অশান্তি চলে দাম্পত্য জীবনে তাহলে তা আজ কথাবার্তা বলে আহ সেটা মিটিয়ে নিতে পারবেন। কোনো ইনফেকশাস রোগ থেকে সাবধান থাকবেন আজকে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো লাভের মুখ দেখবেন। তুলা রাশি, আজ চন্দ্র আপনার ষষ্ঠ ভাব থেকে সপ্তমে গোচর করবে। আজ আপনি কোনো ঋণ শোধ করতে পারেন বা ঋণ শোধ করার কোনো সুযোগ পেতে পারেন। কোনো নতুন চাকরির চেষ্টা সফল হতে পারে। ব্যবসায়িক সুযোগ পাওয়ার জন্য দিনটি ভালো। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কোনো সাফল্য আসতে পারে। কোনো দূর স্থানে ভ্রমণ বা ধর্মীয় স্থানে যাত্রার সুযোগ আজ আসতে পারে। বৃশ্চিক রাশি, আজ চন্দ্র আপনার পঞ্চম থেকে ষষ্ঠভাবে গোচর করবে। সন্তানদের সাথে ভালো কিছু সময় কাটাবেন। আজ আপনার সাথে সন্তানদের পারিবারিক কোনো ক্লেশ হয়ে থাকলে তা শান্তিপূর্ণ কথাবার্তার মাধ্যমে মেটানো যাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু ভালো সময় কাটাবেন। পার্টনারশিপে কোনো ব্যবসা বা লগ্নি করে থাকলে লাভের মুখ দেখতে পারেন। ধনুরাশি, আজ চন্দ্র আপনার রাশি চতুর্থ থেকে পঞ্চমে গোচর করছে। আজ আপনার বসবাসের স্থান বদলে অথবা বাড়িতেই কোনো সংস্কার হওয়ার সম্ভাবনা আছে। তবে আজ আপনার কাজের জায়গা বা থাকার জায়গা একটু গোছানো এবং মিনিমালিস্টিক মানসিকতা রাখা খুব প্রয়োজন। অর্থাৎ যেটুকু প্রয়োজন সেটুকু জিনিসই রাখবেন হাতের সামনে, চোখের সামনে।
অগোছালোভাবে সামনে বেশি জিনিস ছড়িয়ে রাখবেন না। হার্টের কোনো সমস্যা থাকলে সেটা দেখে রাখবেন। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখবেন এবং তার সাথে ভালো কিছু সময় কাটাবেন। পিতার সাথে মতবিরোধ হতে পারে এবং তার স্বাস্থ্যেরও কিন্তু বিশেষ খেয়াল রাখবেন। মকর রাশির চন্দ্র আজ আপনার তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে গোচর করছে। বাড়িতে কোনো আত্মীয় বা অতিথির আগমন হতে পারে। কোনো বাইরে থাকা কাছের মানুষের বাড়ি ফেরার খবর পেতে পারেন। বাড়ির কোনো সংস্কার করতে পারেন, ঘর নতুন করে গোছাতেও পারেন। সেক্ষেত্রে আজকে আপনি যদি বিবাহিত পুরুষ হন তাহলে আজ মা এবং স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা হতে পারে এবং সেই বিষয়টা ঠান্ডা মাথায় ডিল করবেন। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। ম্যারেজ পার্টনারের সাথে আপনার বাবা মায়ের একটা ঝামেলা হতে পারে, বিশেষ করে মায়ের। কিন্তু ছেলেদের খুব একটা নিজের শাশুড়ির সাথে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে না, এটা মেয়েদেরই হয়। তাই আমি বললাম যে বিবাহিত পুরুষদের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য। বাড়িতে যদি স্ত্রী এবং মায়ের মধ্যে কোনো ঝামেলা হয় ঢুকবেন না, কারণ বুদ্ধিমান পুরুষরা কখনোই দুটো মহিলার ঝামেলার মধ্যে ঢোকে না এবং ঢুকলে শেষ অবধি নিজেরাই কিন্তু সমস্যায় পড়ে। তো বাকি বুদ্ধি করে চলবেন। এবার আসি কুম্ভ রাশি। চন্দ্র আজ আপনার রাশি দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে গোচর করবে রাতের দিকে। আজ আপনি আপনার বুদ্ধিদীপ্ত কথা ও অকাট্য যুক্তি দিয়ে শত্রুদের দমন করতে সক্ষম হবেন। আজ বাচক শিল্পী ও কণ্ঠশিল্পীদের জন্য খুব ভালো দিন। আজ আপনার সঞ্চিত অর্থ কোথাও ইনভেস্ট করতে পারেন, তবে খোঁজ খবর নিয়ে তবেই এগোবেন। পরিবারের সাথে কোনো ছোটোখাটো ট্রিপ প্ল্যান করতে পারেন। মীন রাশি চন্দ্র আজ আপনার লগ্ন থেকে দ্বিতীয় গোচর করছে। কোনো পুরনো ইনভেস্টমেন্টের টাকা লাভজনক হলে তুলে নিতে পারেন। কোনো নতুন লং টার্ম ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো। রিয়েল এস্টেট জনিত কোনো লাভজনক ডিল পেয়ে যেতে পারেন। গাড়ি সার্ভিসিং করাতে হতে পারে, নইলে ছোটোখাটো সমস্যা আসতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো বড় পদক্ষেপ নিতে পারেন আজ। তো এই ছিল আজকের দৈনিক রাশিফল। আশা করি দিনটা আপনারা বুদ্ধি করে ভালো করে কাটাবেন, কারণ বেশ কিছুদিন বেশ টাফ যাওয়ার পরে আজকের দিনটা একটু মানসিকভাবে হয়তো রিল্যাক্স থাকার দিন। যদি না আপনার ব্যক্তিগত চার্ট খুব খারাপ হয় তাহলে আজ একটু রিল্যাক্সে থাকবেন। কিছু ভালো খবর, কিছু লাভের মুখ আপনারা দেখতে পারেন। তাই দিনটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করুন, পরিকল্পনা করে এগিয়ে চলুন। শেষ করছি আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই। নমস্কার।